দীপাবলি মানে চারিদিক আলোতে ভরপুর। অন্ধকারকে দূর করার জন্য চারিদিকে সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়ে থাকে। দীপাবলির সন্ধ্যায় আমিও তাই আমার বাসায় সুন্দর করে আলো দিয়ে সাজিয়ে নিয়েছিলাম। দীপাবলি উপলক্ষে সবাই মিলে একসাথে তারাবাতি, বাজি ফোটানো, তার সাথে সেদিন কালী পূজা ছিল। কালী পূজা দেখার জন্য চলে গিয়েছিলাম ময়মনসিংহে দুর্গাবাড়ি মন্দিরে। সেখানে কালী পূজা অঞ্জলি দেখলাম। সেই সাথে চলে গিয়েছিলাম ময়মনসিংহের স্বদেশী বাজার মন্দিরে। আমার দীপাবলি আর কালী পূজার দিনটা কীভাবে কাটিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে আজকের ভিডিওটিতে শেয়ার করব। শুভ দীপাবলি সবাইকে। যদিও এই ভিডিওটা আমার গত অক্টোবরের 20 তারিখের ভিডিও ছিল, মানে গত সোমবারের ভিডিও। গত সোমবার মানে অক্টোবরের 20 তারিখ আমাদের দীপাবলি ছিল। দীপাবলি মানে প্রদীপ জ্বালানো, মোম জ্বালানো, তারাবাতি ফোটানো, বাজি ফোটানো, এগুলাই। তো দীপাবলি উপলক্ষে নিয়ে এসেছিলাম কয়েকটা প্রদীপ কিনে। সেই প্রদীপগুলো সুন্দর করে সলতা, তেল এগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছিলাম। এরপর যখন বাইরে অন্ধকার হয়ে গিয়েছিল, মানে সন্ধেবেলা, তখনই সবগুলো প্রদীপ সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম। দীপাবলি হলো আলোর উৎসব, যা মূলত হিন্দু ধর্মাবলম্বীদের একটি অন্যতম প্রধান উৎসব। একে দীপান্বিতা অমাবস্যাও বলা হয়ে থাকে। এই অমাবস্যাতেই কিন্তু কালী পূজা হয়ে থাকে। হিন্দু ধর্ম অনুসারে এই দিনটি ভগবান শ্রীরামচন্দ্র 14 বছর বনবাস শেষে অযোধ্যায় ফিরে আসেন। এই আনন্দে দীপ জ্বালিয়ে উৎসব করা হয়। আমাদের দীপাবলিতে ঘরবাড়ি সুন্দর করে আলো দিয়ে সাজিয়ে নেওয়া হয়। আর এই আলো দিয়ে সাজাতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি প্রতি বছরই আমার বাসা সুন্দর করে আলো দিয়ে সাজিয়ে থাকি। তবে মোমের আলোর তুলনায় আমার কেন জানি প্রদীপের আলোটাই দেখতে বেশি ভালো লাগে। তো সেদিন সন্ধ্যাবেলা আমাকে এই ভিডিওগুলো আমার হাজব্যান্ড করে দিচ্ছিল, তার সাথে একটু ছবি ভিডিও তুলে নিয়েছিলাম। ছবিগুলো অবশ্য আমার পেজে তোমাদের সাথে শেয়ার করেছি। প্রদীপের সাথে পুরোটা বাসা সাজানোর জন্য আমার হাজব্যান্ড কয়েকটা মোমও নিয়ে এসেছিল। সেই মোমগুলো দিয়েই বারান্দার সিঁড়ি, তার সাথে জানালা সব কিছু খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আমাদের পুরোটা বাসা দুইতলা, তিনতলা, চারতলা সবটা বাসাতেই পুরোটা মোম দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। বাসাটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল, একদম আলোতে চকচক করছিল। যখন ভিডিওগুলো লাইট নিভিয়ে করছিলাম তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। আমাদের পুরোটা বাসা দীপান্বিতার আলোতে খুব সুন্দর করে ভরিয়ে দিয়েছিলাম। এরপর সেখান থেকে রেডি হয়ে চলে গিয়েছিলাম একটু দুর্গাবাড়ি মন্দিরে। আমাদের ময়মনসিংহের মধ্যে যারা রয়েছে তারা তো দুর্গাবাড়ি মন্দিরটা অবশ্যই চিনতে পেরেছো। আমাদের ময়মনসিংহের দুর্গাবাড়ি মন্দিরে দুর্গাপূজা কিন্তু অনেক বেশি ফেমাস, তবে এখানে কালী পূজা হয়ে থাকে। দুর্গাবাড়ি মন্দিরে তিনটা কালী পূজা হচ্ছিল। একটা সামনের দিকে ঢোকার রাস্তাতে তোমাদের সাথে তো শেয়ারই করলাম, তার সাথে একটা যেখানে দুর্গাপূজা হয় সেখানে, আর বাইরের দিকেও একটা পূজা হয়। দীপাবলি মানে বম ফোটানো, তারাবাতি জ্বালানো, তাই সেখানে পর্ণ আর অতসীর সাথে আমি গিয়ে তারাবাতি জ্বালাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল। তারাবাতির সাথে সাথে এখানে সবাই মিলে অনেক রকমের বাজিও ফোটাচ্ছিল।
যদিও বড় হয়ে গেছি, তবে মনের মধ্যে কিন্তু এখনও আনন্দটা রয়ে গেছে। তাই সবাই মিলে একসাথে তারাবাতি বাজি ফোটাচ্ছিলাম, অনেক অনেক ভালো লাগছিল। এদিকে দুর্গাবাড়ি মন্দিরে যে পূজাটা হচ্ছিল সেখানে অঞ্জলি হচ্ছিল। চলো শেয়ার করি তোমাদের সাথে।
সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়।
দুর্গাবাড়ির ভেতরের কালী পূজাটা অঞ্জলি শেষ হয়ে যাওয়ার পর দুর্গাবাড়ির বাইরে ঢোকার রাস্তার দিকে একটা পূজা হচ্ছিল। মা কালীর মুখটা কিন্তু অনেক মিষ্টি ছিল। আমাদের দিবানিতার অমাবস্যার রাতে কিন্তু কালী পূজাটা করা হয়ে থাকে। আর এদিকে দুর্গাবাড়ি কিন্তু ভিতর দিকে খুব সুন্দর করে সাজিয়েছিল। ভাবলাম ভিডিও করে তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। সেখান থেকে আমি বের হয়ে পড়েছিলাম, মার সাথে একটু আশেপাশে ঘোরাঘুরি করে নেওয়ার পর এরপর আমাদের এলাকা স্বদেশী বাজার চলে এসেছিলাম। আর এটা ছিল আমাদের স্বদেশী বাজার এলাকার মেইন গেট। বাইরের গেটটা কিন্তু সুন্দর করে ডিজাইন করেছিল আর ভেতরেও লাইটিং করেছিল খুব সুন্দর। দুজনে মিলে সেখানে প্রণাম করব বলে সেখানে আমার হাজব্যান্ডও চলে এসেছিল। আর সেখানে গিয়ে দেখলাম অমাবস্যার যে কালী পূজাটা হয় সেটা শুরু হয়ে গিয়েছিল। আর এটা ছিল স্বদেশী বাজার মন্দিরের কালী প্রতিমা, খুব সুন্দর। মা কালীকে প্রণাম করে নিলাম। মা কালী যেন সবাইকে সুস্থ সবল রাখে আর ভালো রাখে। সেই সাথে দীপাবলিতে সবার জীবন যেন আলোতে আলোকিত হয়ে ওঠে। আমার দীপাবলি আর কালী পূজার ব্লগটি আজকে এই পর্যন্তই। এরপরে কালী পূজায় কোথায় ঘোরাঘুরি করেছিলাম, ময়মনসিংহের ঠাকুর দেখতে গেলাম, সেগুলো শেয়ার করব। আজকে এই পর্যন্তই। Thanks for watching, bye.